কথায় আছে বিপদে বন্ধুর পরিচয়, আর যে লড়াই এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে চলছে ইরান বনাম ইসরায়েলের মধ্যে, বেসিক্যালি এটা ইরান ইসরায়েলের যুদ্ধ না, ইসরায়েলের পেছনে পশ্চিমা সকল কি বলা হয় নেকড়েরা, তারা কিন্তু অবস্থান করছে। আমেরিকা সর্বোচ্চ সাপোর্ট করছে। জার্মানি ইসরায়েলের সুরক্ষার জন্য অত্যাধুনিক প্রযুক্তির আকাশ প্রতিরক্ষা সিস্টেম পাঠাচ্ছে, এমনকি ইরানের বিরুদ্ধে সার্বিক সহযোগিতা দেওয়ার জন্য ঘোষণা করেছে। ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। ইরানের পাশে কে? পাকিস্তান। অলরেডি ডরাইয়া পাট ডরাইলা আওয়াজে পাকিস্তান, তারা তাদের সীমান্ত বন্ধ করে দিছে। ইরানে পরমাণু হামলা চালালে ইসরায়েল পাল্টা হামলা চালাবে পাকিস্তান, এই বক্তব্য থেকে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী সইরা গেছে। সৌদির যুবরাজ শুধুমাত্র বক্তব্যের মধ্যেই সীমাবদ্ধ, বাট ইরান যাদের উপর ভরসা করে এই যুদ্ধটা করছে, চীন এবং রাশিয়া, তারা কিন্তু বেইমানি করছে না, তথ্যপত্র তাই বলছে। দর্শক, ইরান ইসরায়েল সংঘাতে গেল দ্বিতীয় দিনই নাম জড়িয়েছিল যে রাশিয়া এবং চীন ইরানকে মেশিনারিজ দিচ্ছে, আর সেই অভিযোগকে এবার বাস্তবে প্রমাণ করে দিল আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। বলা হচ্ছে যে গোপনে ইরানকে অস্ত্র দিচ্ছে চীন। ইরানের রাজধানী তেহরানে গতকালকে বেইজিং এর একটি কার্গো বিমান নেমেছে, আর সেই কার্গো বিমানটি নামার পর থেকেই শুরু হয়েছে জল্পনা কল্পনা। মিডিয়ার প্রতিবেদনে দাবি করা হয়েছে এই বিমানটি আকাশে থাকতেই ট্রান্সপন্ডার বন্ধ করে দিয়েছিল ইরান এবং চীনের এই কার্গো বিমানটি, যাতে রাডারে সেই বিমানের অস্তিত্ব ধরা না পড়ে। সেই থেকেই বলা হচ্ছে যে তাহলে কি গোপনে ইরানকে বিপুল পরিমাণ অস্ত্র সরবরাহ করছে চীন? কার্গো বিমান তো বোঝেন, যেগুলো দিয়ে মালামাল বহন করা হয়। এই কার্গো বিমানের মধ্যে যুদ্ধের এই পরিস্থিতিতে কি পাঠিয়েছে চীন? নির্ভরযোগ্য সূত্র না থাকলেও বিভিন্ন গণমাধ্যমগুলো বলছে যে এভাবে ট্রান্সপন্ডার বন্ধ করে ওই বিমানের অবতরণের ঘটনা কোনো সাধারণ ঘটনা নয়, গোপন কোনো অভিযানের দিকেই ইঙ্গিত করে বলে জানিয়েছে গণমাধ্যমগুলো। আর সকলেরই জানা ইরানের সঙ্গে চীনের সামরিক এবং কৌশলগত সম্পর্ক রয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে তাই ওই বিমানে সামরিক অস্ত্র অথবা নিষিদ্ধ কোনো পণ্য থাকতে পারে, যদিও এই খবরটি নিয়ে চীন এখন পর্যন্ত মুখ খুলছে না। এরই মধ্যে ইরানকে কন্টিনিউ হুমকি দিয়ে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ইরানকে সাইজ করার জন্য নানান ধরনের সিদ্ধান্ত নেওয়ার পায়তারা করছে, কিন্তু সেখানেও বাদ সাধছে রাশিয়া এবং চীন। তারা বরাবরই ইরানের পক্ষে তাদের অবস্থান রেখেছে। তারা মনে করছে, তারা মনে করবে কেন ভাই, এটা তো সরাসরি যে প্রথম হামলা কে চালাইছে? ইসরায়েল চালাইছে। টার্গেট কাদেরকে করছে? সাধারণ কোনো যে একটা পরমাণু স্থাপনা কেন্দ্র, নো, রাজধানী তেহরান থেকে শুরু করে বিভিন্ন দেশে, আরে সরি, বিভিন্ন শহরে ছড়িয়ে ছিটিয়ে থাকা পরমাণু বিজ্ঞানী, বিভিন্ন বাহিনীর প্রধান, তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে। তো স্বাভাবিকভাবে পুরো ঘটনা গভীরভাবে পর্যবেক্ষণের কথার পাশাপাশি তেহরানের পাশে সর্বাত্মক সহযোগিতা করার ঘোষণা দিয়েছিল চীন। এখন চীন, রাশিয়া, তুরস্ক, পাকিস্তান, সৌদি আরব সহ এই রাষ্ট্রগুলো কথা বললেও আমি বললাম না যে শক্তিশালী ভূমিকায় আছে চীন এবং রাশিয়া। যে ভূমিকাটা আরব রাষ্ট্রগুলো রাখা দরকার, আপনি পাচ্ছেন কারোর কাছ থেকে এরকম বক্তব্য? মুখে মুখে এটা করতে হবে, সেটা করতে হবে, কিন্তু পাট ডরাইল্লা সব। যদি আমি বাচ্চা থাকি, জীবিত থাকাকালীন, আর আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক আল্লাহ আমার রাখে, আমি ওই দিন দেখতে চাই যেদিন পাকিস্তানরে ধরছে। এদের কাছে মেশিন আছে ভাই, তুরস্করে ধরছে, জর্ডানরে ধরছে, মিশররে ধরছে, সৌদিরও একাংশে ধরছে। ওই দিন দেখা মরতে চাই, যদি গ্রেটার ইসলি কখনো তৈরি হয়ে যায়। ভালো থাকুন।